এত নিষ্ঠুর কেন ইসুরে সন্তান ওরে নিজের সন্তানের দিকে তাকাইয়াও কি বুঝো না ওই সন্তানটা তোমাকে যখন আপু বলিয়া ডাক কেমন মজা পাও ওরে তোমার আবার সব বাবায় তো এইরকম মজা পাইত ওই মা বাবারে হারাইয়াও কি চোখের পানি আসবে না একটু আমার মাওলাকে ডাক দিয়া মা বাবার জন্য ক্ষমা চাও ও দয়ার আমার আমার মা বাবা কত কষ্ট করিয়া বড় বানাইছে শীতের মধ্যে আমার পোশাক নাই বাবায় ধার করিয়া টাকা দিয়ে আমার পোশাক এনে দিয়েছে আলহামদুলিল্লাহ আমিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين.

কত মুরব্বিয়া নেজাম হাত তুলেছেন কলিজার টুকরা কত যুবক ভাইয়ারা হাত তুলেছেন ছাত্র ভাই ছোট ছোট বাচ্চা পর্দার আড়ালের কত মা বোনারা হাত তুলেছেন আয় আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করেছি তাও বার দরওয়াজায় ফিরে আসি মেহরবানি করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আজকের আয়োজন কবুল করে নেন যারা সময় দিয়ে পরামর্শ দিয়ে মাইক লাইট প্যান্ডেল দিয়ে সহযোগিতা করেছেন কবুল করে নেন আয় আল্লাহ প্রশাসন থেকে যারা সহযোগিতা করেছেন তাদের কবুল করে নেন আয় আল্লাহ জনগণের প্রতিনিধির দায়িত্ব থেকে যারা সহযোগিতা করেছেন কবুল করে নেন আয় আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকেও কবুল করে নেন পাঁচ অক্ট নামাজি বানায় দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন সারা দুনিয়ার মানুষকে মহামারী থেকে চির মুক্তি দান করেন বাংলাদেশ শান্তি ও মুক্তির দেশ বানায় দেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন গায়বী খাজানার থেকে সমস্ত প্রয়োজনের আয়োজন করে দেন আল্লাহ আয় আল্লাহ মা বন্ধের দেন ছেলে সন্তান গুলো ন্যাক্কার বানায়া দেন প্রত্যেক মা বাবাকে কোরআনওয়ালার মা বাবা হওয়ার তৌষিক দান করেন আয় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায়া দেন আমার কলিজার থেকে নবীর আদর্শওয়ালা উম্মত বানায়া দেন পাঁচপ্ত নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন আল্লাহ আয় আল্লাহ আমরা যারা হাত তুলিছি অনেকের মা অনেকের বাবা নাই এমন বান্দা এখানে আছে ওই গ্রামের বাড়িতে মা বাবাকে ফালাইয়া এখানে রিজিকের টানে চলে আসছে বছর বছর চলে গেল মায়ের চেহারার সাথে আর দেখা হলো না রে আল্লাহ আল্লাহ কামাই রুজির জন্য ওই পাহাড়িয়া জঙ্গলে কত কষ্ট করে দিনরাত কাটায় মায়ের চেহারাটাও দেখতে পারে না বাবার চেহারাও দেখতে পারে না এমনও বান্দা আছে নিজের কলিজার সন্তানগুলো ফালায়া চলে আসে। আয় আল্লাহ দিনরাত্র মর্যদা এত রেহটাৎ করতেছি আয়া আল্লাহ এদের খালি ফিরাইয়া দিল্লাহ বিদেশের ঘরে যারা আছে তাদের কেউ কবল করি না এমন সন্তান এখানে আছে যারা মা মরে গেছে চাইয়া জানাজা দিতে পারে নাই বাবার মরণের খবর শুনিয়া গিয়া জানা যা হাজির হতে পারে নাই তার মনে বড় দুঃখ মা বলিয়া ডাক দিতে পারে নাই শ্যাম্পিদায় আপ্মা বলিয়া ডাকতে পারে নাই সন্তান কলিজাটা ভেঙ্গে সিরে যাইতেছে ওই বাবার যদি একটা ডাক শেষ মতো মধ্যে দিতে পারত বাবা ও বাজার শান্তি পাইতো সন্তানের কলিজা ও ঠান্ডা হয়ে যাইত যেই বাবা টেলিফোন করিয়া বারবার খবর নিত বাবা কখন খানা খেয়েছ কখন ঘুমিয়েছ শরীরের কি অবস্থা আজকে যার মা নাই যার বাবা নাই সে তো আর খবর নিতে পারে না এই বান্দাগুলোর এখন আর খবর নেওয়ার তেমন কেউ নাই ও সন্তানের যারা মা হারাইয়া এতিম হয়ে গেছ বাবাকে হারাইয়া এতিমের মতো এখানে বসে আছো ওই মা বাবার চেহারা কাউ কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কে একটু দিল থেকে দোয়াও করতে পারো না রে সন্তান গুনাহের কারণে দিল শক্ত চোখে পানি নাই ভাবে তাকায় দেখো কার চোখে পানি কান্নাওয়ালার কাছে একটু হাতটা বাড়াইয়া দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালিফেরত যাবে না ও আল্লাহ তাকায় দেখেন কার চোখে পানি আমরা হতভাগা কলিজা খারাপ বন্যার কারণে চোখে পানি নাই ও যুবকেরা কয়দিন আর দুনিয়াতে বাসবা একটু চোখের পানি সেরে মাওলার দরবারে চোখের পানি দিয়া তো বা করো ও পর্দার আড়ালের মা বোনেরা কয় আর দুনিয়াতে বাহাদুরি করো বা আমার মতো কত যুবক কবরে চলে গেল এরে যুবক তোমার মতো অল্প বয়সে কত যুবক কবরে লাশ হইয়া পড়িয়া রইল ও মুরব্বীরা আপনার মতো কত সাদা দাড়িওয়ালা মুরব্বীরা কবরে চলে গেল সন্তান ফালাইয়া গাড়ি বাড়ি ফালাইয়া খবরে পড়ে আছে খবর নাই ও মা বোনেরা তোমার মতো কত মা কবরে চলে গেল সন্তানেরা মা মা বলিয়া ডাকে আর পায় না সন্তানেরা আব্বা বলিয়া ডাকে আর পায় না ও আল্লাহ তাকায়া দেখেন কার মনের ভিতরে কি ব্যথা নিয়ে হাত তুলেছে

সন্তান ফিড়াইতে পারে না ও সন্তানের পোড়া চোখের পানি কে ফেলতে পারবে না যেই চোখের পানিতে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে থই মা বাবার জন্য কে একটু চোখে পানি আসতে পারে না রে বাবা এত নিষ্ঠুর কেন হই যুরে সন্তান ওরে নিজের সন্তানের দিকে তাকাইয়াও কি বুঝো না ওই সন্তানটা তোমাকে যখন আপু বলিয়া ডাক দেয় কেমন মজা পাও ওরে তোমার আবার সব বাবায় তো এইরকম মজা পাইতো ওই মা বাবারে হারাইয়াও কি চোখের পানি আসবে না একটু আবার মাওলাকে ডাক দিয়া মা বাবার জন্য ক্ষমা চাও ও দয়ার মালিক আমার মা বাবা আমার কত কষ্ট করিয়া বড় বানাইছে শীতের মধ্যে আমার পোশাক নাই বাবায় ধার করিয়া টাকা দিয়ে আমার পোশাক এনে দিয়েছে আমার মা বাবায় ভালো কথা গায়ে দিতে পারে আমার মা বাবাই ভালো খানা খেতে পারে নাই ওই ধার করিয়া টাকা দিয়ে সন্তানের জন্য কত কিছু কিনে আনতেন ওই বাবার আদরের কথা কি ভুলিয়ে গেছো রে সন্তান ওই মায়ের আদরের কথা কি ভুলিয়া গেছু আয় আল্লাহ এতিমদের আমিন গুলো কবুল করে নেন চোখের পানির বদৌলত এলাকায় শান্তি দান করেন আয়োজনকারীদের কবুল করে নেন আয় আল্লাহ ময়দানে আমার মতো কেউ না

চাকরি জিবে কবুল করে নেন মুসলমান হিসাবে সবাইকে محبتে মিলে মিশে চলার তৌফিক দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় করে দেন ইমানের শক্তি বাড়ায় দেন আল্লাহ ওয়ালাদের বন্ধু বানায়া দেন আহলে হক ওলামাদের এক বানায়া দেন আল্লাহ নবীর দান করেন সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন ঢাকাতে মাদ্রাসার ক্ষেতমত করি কবুল করে নেন অনেক অর্থর প্রয়োজন জায়গার প্রয়োজন গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন আসাতে জায়গার আমি বলে জন্য বরকুতি রিজিকের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যথা সময় অজিফার ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আল্লাহ দীর্ঘ ন্যায় খায়াত দান করেন দীর্ঘ ন্যায় খায়াত দান করেন দীর্ঘ ন্যায় দান করেন সুস্থতার মেয়ামত বাড়ায় দেন কথার উপর স্পষ্টতা হেদায়তের দূরদান করেন